নিউইয়র্কে অনুষ্ঠিত হল জালালাবাদবাসীর মিলন মেলা ও জালালাবাদ এসোসিয়েশন অব আমেরিকা ইনকের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান। গত ২২ সেপ্টেম্বর রোববার সন্ধ্যায় নিউইয়র্ক উডসাইডের কুইন্স প্যালেসে অনুষ্ঠিত হয় এই মিলন মেলা, নতুন কমিটির অভিষেক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মইনুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আতাউল গনি আসাদ ও কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন মইনুজ্জামান চৌধুরী। সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলের প্রবাসীদের পদচারণায় মুখর হয়ে ওঠে অনুষ্ঠানস্থল, পরিণত হয় আনন্দমুখর মিলন মেলায়। নতুন কর্মকর্তারা তাদের বক্তব্যে প্রতিশ্রুতি দেন যে শীঘ্রই তারা শুরু করবেন JalalabadCentre নির্মাণের কর্মকাণ্ড। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জালালাবাদ এসোসিয়েশন অব আমেরিকা ইনকের প্রাক্তন ও বর্তমান কর্মকর্তাবৃন্দ, ট্রাস্টি বোর্ডের সদস্য এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও অনুষ্ঠানস্থলে নিউইয়র্ক Bangladesh সোসাইটির আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করা বিভিন্ন প্যানেলের পদপ্রার্থীরাও তাদের নিজ নিজ প্যানেলের পক্ষেও প্রচারণা চালান। দেশ ও প্রবাসের জনপ্রিয় শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
জালালাবাদ ভবন দৃশ্যমান JalalabadCentre হবে, আমরা আপনাদের সাথে আছি বা জালালাবাদবাসী সহ সারা Bangladesh যে প্রবাসী উপকৃত হবে এই জালালাবাদ সেন্টারের মাধ্যমে।
জালালাবাদবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাকে সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব দেওয়ার জন্য এবং জালালাবাদ অ্যাসোসিয়েশনকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে এই প্রকাশে আত্মপ্রকাশ করবে। আপনাদের সহযোগিতা চাই।
জালালাবাদ ভবন টিকানোর জন্য এই জন্য আমার সবাই বলছে আপনি আসেন, একটা কোষাধ্যক্ষর কাজ রাখেন, আপনার কাছে সব কিছু থাকবে এবং আমি সামাজিক সবার জন্য এই ভবন টিকাইয়ে রাখার জন্য যত কিছু করার তত কিছু করে যাব এবং আপনাদের সবসময় সহযোগিতা চাই। এই আর কোনো কিছু বলার দরকার নাই, ভবিষ্যতে দেখবেন আমরা কি করতে পারি।